আর ভিড় ঠেলে যাতায়াত নয়, বড় সিদ্ধান্ত মেট্রো রেলের। ব্যাংকের লকার থেকেই গায়েব হতো হিরে সোনা, তদন্তে নেমে সর্ষের মধ্যে ভূত পেল পুলিশ। সরকারি স্কুলে হাজার হাজার টাকা ফি দেব কেন? শেষ পর্যন্ত যা করল স্কুল। শিয়ালদা স্টেশনের কাছে ভয়াবহ আগুন, আতঙ্কে হুড়োহুড়ি। কলেজ থেকে 7 দিন নিখোঁজ, শুধু উদ্ধার হয়েছিল ব্যাগ, মোবাইল। রবিবার সকালে যুবতীর অবস্থা দেখে থ পরিবার। প্রথমে তুলে আছাড়, পরে বুকের ওপর পা দিয়ে চাপ। ছুটিতে বাড়িতে এসে বাড়িতেই পুলিশ কর্মীর সঙ্গে মর্মান্তিক ঘটনা। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আর ভিড় ঠেলে যাতায়াত নয়, বড় সিদ্ধান্ত মেট্রো রেলের। শেষ মেট্রোর সময় এবং রাতের বিশেষ মেট্রোর সময় কোনো বদল করা হয়নি। একই রকমভাবে সকালে নোয়াপাড়া থেকে কবি সুভাষগামী মেট্রো সময়সীমায় কোনো বদল হয়নি। অফিসে যাওয়ার সময় কিংবা অফিস থেকে ফেরার সময় শীততাপ নিয়ন্ত্রিত মেট্রোতেও যেন কালঘাম ছোটে যাত্রীদের। দাঁড়াবার জায়গা নেই, ভিড়ের চাপে নড়তেও পারা যায় না। যাত্রীদের এই অসুবিধার কথা মাথায় রেখেই নতুন সিদ্ধান্ত কলকাতা মেট্রোর। এবার সকাল ও বিকেলে ভিড়ের সময় বাড়তি মেট্রো চালানোর সিদ্ধান্ত নিল। আগামী সোমবার 13ই জানুয়ারি থেকে চলবে বাড়তি মেট্রো। ব্যাংকের লকার থেকেই গায়েব হতো হিরে সোনা, তদন্তে নেমে সর্ষের মধ্যে ভূত পেল পুলিশ। পুলিশ জানিয়েছে, মৌমিতাদের কসবার বাড়ি থেকে 29,72,000 নগদ টাকা পাওয়া গিয়েছে। আর কসবার ওই বাড়ি ও লেকটাউনের একটি ফ্ল্যাট থেকে গয়না সহ বিভিন্ন জিনিস উদ্ধার হয়েছে। ব্যাংকের লকার থেকে গায়েব কোটি টাকার বেশি মূল্যের হিরে সোনা কিভাবে চুরি সম্ভব? তদন্তে নেমে প্রথমে কুলকিনারা করতে পারছিল না পুলিশ। শেষমেশ সর্ষের মধ্যেই ভূত পাওয়া গেল। পার্ক স্ট্রিট থানা এলাকায় একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের লকার থেকে হিরে সোনা চুরি যাওয়ার ঘটনায় এক ব্যাংক কর্মী সহ দুইজনকে গ্রেফতার করল অ্যান্টি ব্যাংক ফ্রড বিভাগ। ধৃতদের নাম মৌমিতা শি ও মিঠুন শি. এর মধ্যে মৌমিতা ব্যাংক কর্মী ও মিঠুন তার দাদা। সরকারি স্কুলে হাজার হাজার টাকা ফি দেব কেন? শেষ পর্যন্ত যা করল স্কুল। স্কুলের এক পড়ুয়ার অভিভাবক জানান, তিনি ফুচকা বিক্রি করে সংসার চালান। স্কুলে ভর্তি 1500 টাকা দেওয়া তার পক্ষে অসম্ভব। কিন্তু স্কুল কর্তৃপক্ষ তার কোনো কথাই শুনতে নারাজ। সরকারি স্কুলের ফি মেটাতে হিমশিম খাচ্ছেন অভিভাবকরা। গয়না বন্ধক দিয়ে টাকা জোগাড় করতে হচ্ছে, এমনই অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায়। অভিযোগ, সরকারি স্কুলে ছাত্রছাত্রীদের জন্য দিতে হচ্ছে 1500 টাকা করে ফি, যা সরকার নির্ধারিত ফি এর থেকে অনেকটাই বেশি। পাঁশকুড়ায় ব্র্যাডলি বার্ড হাই স্কুলের বিরুদ্ধে অভিযোগ তুলে সরব হন অভিভাবকরা। সেই খবর সম্প্রচারের 3 দিনের মধ্যে টাকা ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিল স্কুল কর্তৃপক্ষ।
শিয়ালদা স্টেশনের কাছে ভয়াবহ আগুন, আতঙ্কে হুড়োহুড়ি। ফুড কোর্টে একাধিক দোকান রয়েছে, রেস্তোরাঁ রয়েছে, যেখানে দাহ্য পদার্থ রয়েছে। ফলে দ্রুত আগুন ছড়ানোর আশঙ্কা তৈরি হয়। শেষমেশ আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন দমকল কর্মীরা। শিয়ালদা স্টেশনের কাছে আগুন। শনিবার বিকেলে স্টেশনের বাইরে ফুড কোর্টে আগুন লাগে। ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 3টি ইঞ্জিন। শনিবার বিকেল 4টে নাগাদ শিয়ালদহ মেট্রো স্টেশন লাগোয়া ফুড কোর্টে আগুন লাগে। নামি চাইনিজ রেস্তোরাঁর রান্নাঘর থেকে আগুন ছড়িয়ে পড়ে বলে খবর। অফিস ফেরত সময় শিয়ালদা স্টেশন চত্বরে আগুনের জেরে আতঙ্ক ছড়ায়, হুড়োহুড়ি শুরু হয়। শিয়ালদা স্টেশনে যে জায়গায় আগুন লাগে সেখান থেকে দ্রুত আগুন ছড়াতে পারে। ফুড কোর্টে একাধিক দোকান রয়েছে, রেস্তোরাঁ রয়েছে, সেখানে দাহ্য পদার্থ রয়েছে, ফলে দ্রুত আগুন ছড়ানোর আশঙ্কা তৈরি হয়। স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়ায়। দ্রুত আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন দমকল কর্মীরা। কলেজ থেকে 7 দিন নিখোঁজ, শুধু উদ্ধার হয়েছিল ব্যাগ, মোবাইল। রবিবার সকালে যুবতীর অবস্থা দেখে থ পরিবার। পরিবার সূত্রে জানা যায়, সম্প্রতি ঝাড়খণ্ডের দুমকা এলাকায় একটি কলেজে যাচ্ছিলেন ওই যুবতী। কিন্তু সপ্তাহখানেক আগে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান তিনি। খোঁজ খবর করেও কোনো লাভ হয়নি। 7 দিন ধরে মিলছিল না খোঁজ। বাড়ির আশেপাশের এলাকা সহ অন্যত্র খোঁজাখুঁজি করেও কোনোভাবেই মেয়ের দেখা মেলেনি। শেষে রবিবার দুপুরে ফারাক্কা থানার শঙ্করপুকুর ফিডার ক্যানেল ঘাট থেকে দীপ্তি ভগত নামে ওই যুবতীর দেহ উদ্ধার হলো। বর্তমানে সে ইঞ্জিনিয়ারিং পড়ছিল বলে জানা গিয়েছিল। বাড়ি মালদহের হরিশ্চন্দ্রপুরে। মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। ইতিমধ্যেই তাঁর দেহ উদ্ধারের পর তা ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। রিপোর্ট এলেই মৃত্যুর ক্ষেত্রে রহস্য অনেকটাই কাটবে বলে মনে করছেন তদন্তকারীরা। সেই সঙ্গে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে পরিবারের সদস্যদের। প্রথমে তুলে আছাড়, পরে বুকের ওপর পা দিয়ে চাপ। ছুটিতে বাড়িতে এসে বাড়িতেই পুলিশকর্মীর সঙ্গে মর্মান্তিক ঘটনা। পরিবার সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি ছুটিতে সিন্টু নিজের বাড়ি দক্ষিণ লতাবাড়িতে এসেছিলেন। রবিবার ভোরে বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গল থেকে একটি দলছুট বুনো হাতি এলাকায় প্রবেশ করে ব্যাপক ক্ষয়ক্ষতি করতে থাকে। ছুটিতে বাড়ি এসেছিলেন পুলিশকর্মী। গ্রামের বাড়িতে আসার পর বুঝতে পারেন পাড়াপড়শিরা সব ত্রস্ত হয়ে রয়েছে, কারণ যখন তখন লোকালয়ে ঢুকে পড়ছে হাতি, পায়ে পিষে নষ্ট করছে ফসল। ইতিমধ্যেই প্রচুর ক্ষতি হয়েছে বাড়ির। শনিবার তাড়াতাড়ি রাতেই খাওয়া সেরে নিয়েছিলেন পুলিশকর্মী। এরপরেই গ্রামে হইচই শুনতে পান। বেরিয়ে গিয়ে দেখেন হাতি ঢুকেছে এলাকায়। নিজের ভাইপোকে নিয়ে হাতি তাড়াতে বেরিয়ে যান। শুঁড়ে তুলে আছাড় মেরে পায়ে পিষে পুলিশকর্মীকে মারল হাতিটি। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ারের দক্ষিণ লতাবাড়ি এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম সিন্টু টিগ্গা। তিনি দার্জিলিং পুলিশে কর্মরত। তার বাড়ি আলিপুরদুয়ারের দক্ষিণ লতাবাড়ি এলাকায়। ajker khobor এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।